ওরা হলো আহলে খবিস, আহলে শয়তান, শয়তানের বংশধর। ওরা জীবনেও কোনোদিন আহলে হাদিস হতে পারে না। যে ব্যক্তি বিদাত বুঝবে না, সে কোনোদিন আহলে হাদিস হতে পারবে না। খবরদার, ওদেরকে আহলে হাদিস বলা যাবে না। কি পেয়েছেন আপনি? আহলে হাদিস কি বাপ দাদার ঘরের সম্পদ নাকি? আপনি আহলে হাদিস পরিচয় দিয়ে বিদাত করবেন, ফরজ সালাতের পরে মোনাজাত করবেন, ঈদগাহ মাঠের পরে মোনাজাত করবেন, পেয়েছেন কোথায় আপনি? কে আপনাকে সাহস দিয়েছে? শয়তানি করার জায়গা থাকে, একটা লিমিট থাকা দরকার। ক্ষমতা আছে আপনার হামলা করা, আপনার এই ক্ষমতা একদিন মাটির সঙ্গে মিশে চলে যাবে, কিন্তু এই বিদাতের পাপ নিয়ে আপনাকে কবরে যেতে হবে। বাঁচার কোনো পথ থাকবে না। সাবধান করে দিলাম, খবরদার, আল্লাহর বিধানের বিপক্ষে কোনোদিন লড়বেন না, কবর আপনাকে ছাড়বে না।
সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।